ডিয়ার স্টুডেন্টস, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইটি। পাতাবাহারের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় এই গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের সবার পড়া হয়ে গেছে, তাই আমি সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। শুরুতেই প্রত্যেকবার যেমন লেখক পরিচিতি থাকে, এই গল্পতেও রয়েছে। তো প্রথমে মনীন্দ্র গুপ্ত সম্পর্কে আমরা একটু পড়ব। ওনার জন্ম 1930 সাল এবং মৃত্যু সম্পর্কে কিছু লেখা নেই। বাংলা কবিতা ও গদ্য রচনায় একটি উল্লেখযোগ্য নাম। গদ্য পদ্য মিলিয়ে প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় 30। দীর্ঘকাল পরমা নামে একটি ক্ষুদ্র পত্রিকা সম্পাদনা করেছেন। প্রকাশিত উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে অক্ষয় মালবেরি, চাঁদের ও পিঠে। 2011 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত হন। এখান থেকে দুটো প্রশ্ন রয়েছে, মনীন্দ্র গুপ্ত কোন পত্রিকা সম্পাদনা করতেন? তিনি পরমা নামে একটি পত্রিকা সম্পাদনা করতেন। তার লেখা একটি বইয়ের নাম অক্ষয় মালবেরি ও চাঁদের ও পিঠের মধ্যে যে কোনো একটি লিখতে পারো। আর 2011 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত হন, এটাও মনে রাখবে। তিনের দাগে কিছু প্রশ্ন উত্তর রয়েছে, অল্প অনধিক দুটি বাক্যে, অর্থাৎ এক কথায় উত্তরের মতোই কিন্তু আমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, এই গল্পের কথক কি সূত্রে বাড়ি এসেছিল? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে কথক গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছিল। খবর পেয়ে কারা কারা এলো? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে কথকের গ্রীষ্মের ছুটিতে বাড়িতে আসার খবর পেয়ে সেজ পিসিমা ও ছোট পিসিমার বাড়ি থেকে চার পিসতুতো ভাই বোন হাজির হলো। টমবয় শব্দের অর্থ কি? টমবয় বলতে এক কথায় বলা যেতে পারে ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির ছেলে মেয়ে। যেসব ছেলে মেয়েরা সাধারণত হৈ হৈ করে বিপজ্জনক খেলা খেলতে ভালোবাসে তাদের এই টমবয় নামে ডাকা হয়।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কার নামকে নোলক ছিল? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে সেজ পিসিমার ন্যাড়া মাথাওয়ালা টমবয় মেয়ের নাকে নোলক ছিল। একটা ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে কথকের গ্রীষ্মের ছুটিতে বাড়িতে আসার খবর পেয়ে তার পিসতুতো ভাই বোনেরা তার বাড়িতে এসে উপস্থিত হলো। এক বাড়িতে মজা যথেষ্ট না, তাই তারা ঠিক করলো তাদের দলটা ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। ফ্যানসা ভাত কি? ফ্যানসা ভাত কথার অর্থ হলো ফ্যান সমেত ভাত। অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অশ্বিনী কুমার দত্ত ছিলেন বহু ভাষাবিদ ও সুপণ্ডিত, পেশায় শিক্ষক, দৃঢ়চেতা এই মানুষটি বরিশালের গান্ধী নামে খ্যাত ছিলেন। আটেরটা, কথক এবং তার ভাই বোনেরা সন্ধ্যার আগেই কোথায় গিয়ে পৌঁছেছিল? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে কথক ও তার ভাই বোনেরা সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে ছোট পিসিমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পড়ন্ত বেলায় বাটাজোর গ্রাম ছেড়ে সন্ধ্যার আগেই ছোট পিসিমার বাড়ি পৌঁছালেন। নয়েরটা, পাঁচ ভাই বোনের কাছে কটা ছাতা ছিল? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে পাঁচ ভাই বোনের কাছে তাপ্পি মারা একটি ছাতা ছিল। দশেরটা, বাড়ি ফিরে কথক কি করেছিল? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে বাড়ি ফেরার টানে কথক প্রবল বৃষ্টি মাথায় নিয়ে সেজ পিসিমার বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। জলে ভিজে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে গা মাথা মুছে শুকনো কাপড় পরে পুরু কাঁথার মধ্যে শরীর গরম করতে ঢুকে পড়েছিল। দেশান্তর, আষাঢ়ান্ত, সূর্যাস্ত, অপরাহ্ন, ব্যাকুল, প্রত্যেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সন্ধি বিচ্ছেদ এখানে রয়েছে। আচ্ছা, প্রথমে সন্ধি বিচ্ছেদগুলোকে আমি বর্ণ বিশ্লেষণ করে ফেলেছিলাম, তো সেটাও তোমরা দেখে নিতে পারো যদি তোমাদের দরকার লাগে, পড়তেও পারে বর্ণ বিশ্লেষণ হিসেবে, ঠিক আছে। তো পরে সন্ধি বিচ্ছেদগুলো আবার করেছি। দেশান্তরটা করেছি দেশ যোগ অন্তর, আষাঢ়ান্ত আষাঢ় যোগ অন্ত, সূর্যাস্ত সূর্য যোগ অস্ত। আর এই বর্ণ বিশ্লেষণগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তো ওগুলো দেখে নিতে পারো। হবে অপর যোগ অন্ন, ব্যাকুল হবে বি যোগ আকুল। রয়েছে নিচের শব্দগুলো বিভিন্ন স্বাধীন বাক্যে ব্যবহার করো, অর্থাৎ বাক্য রচনা করার মতো করতে বলেছে। হই হই, হই হই দিয়ে কি লিখেছি? আমরা হই হই করে বেড়াতে বেরিয়ে পড়লাম। পুটপাট, হঠাৎই পুটপাট করে বৃষ্টি নেমে পড়লো। টুবু টুবু, প্রবল বৃষ্টিতে মাঠগুলো জলে টুবু টুবু করছে। ছিপছিপে, ছিপছিপে ছেলেটি তাড়াতাড়ি গাছে উঠে পড়লো। ছটফট, একটু জলের জন্য প্রাণটা ছটফট করছে।
কড়কড়, দূরের তালগাছটায় কড়কড় করে বাজ পড়লো। নেক্সট রয়েছে লিঙ্গান্তর করো, অর্থাৎ পুংলিঙ্গ থাকলে স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ থাকলে পুংলিঙ্গে নিয়ে যেতে হবে। সেজ পিসিমা, সেজ পিসে মশাই, ন্যাড়া নেড়ি, ভাই বোন, প্রতিবেশী প্রতিবেশিনী। সাতেরটাতে বলেছে নিচের বাক্যগুলোর নিম্নরেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হচ্ছে চিহ্নিত করো। বাক্যটা রয়েছে সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরুলাম। এখানে রয়েছে আমরা চার ভাই এক বোন, এখানে আমরাটা হচ্ছে বহুবচন, চার ভাই হচ্ছে বহুবচন আর এক বোন এটা হচ্ছে এক বচন। দুয়েরটা রয়েছে ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে, ছোট ছোট স্রোত, ছোট ছোট স্রোত হচ্ছে বহুবচন। তিন নম্বরে রয়েছে সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়, সেজ পিসিমার মেয়ে এটা হচ্ছে এক বচন। চারেরটা পুকুরের আধাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠ পেরিয়ে চলছে দেশান্তরে। তাহলে আধাত লম্বা পুরনো কই মাছেরা, এটা হচ্ছে আধ হাত এটা এক বচন, আর কই মাছের সার এটা হচ্ছে বহু বচন। আমরা কালক্ষেপ না করে দেড় দুই কড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম, দেড় দুই কড়ি কই এটা হচ্ছে বহু বচন। নেক্সট রয়েছে কিছু শব্দার্থ। গাছ কোমর, গাছ কোমর কথার অর্থ হলো কোমরে কাপড় শক্ত করে পেঁচিয়ে বা জড়িয়ে নেওয়া। দঙ্গল, দঙ্গল কথার অর্থ হলো দল। ফ্যানসা ভাত হলো ফ্যান সমেত ভাত। ঘোঁট মানে গোলমাল। অনাবৃত মানে আবরণহীন। দুর্ধর্ষ মানে যাকে পরাজিত করা কষ্টকর। আয়াসে মানে পরিশ্রমে। আষাঢ়ান্ত মানে আষাঢ় মাসের শেষ। সেধিয়ে মানে হচ্ছে প্রবেশ করে। ঠিক আছে, নেক্সট আমরা করব আটের দাগটা। আটের দাগে বলেছে যে আমরা সবাই দু এক বছরের ছোট বড়। এখানে বলেছে পুরুষের ব্যবহার করতে, আমরা, আমরাটা হচ্ছে উত্তম পুরুষ। তারপরে রয়েছে সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়, সে, সে হচ্ছে প্রথম পুরুষ। তারপরে রয়েছে পুরু কাঁথার মধ্যে সেধিয়ে গেলাম শরীর গরম করতে, কে গেল? আমি গেলাম, এখানে আমি হবে উত্তম পুরুষ। তারপরে বড় মা ছোট মা আমাকে ওই ঝড় জলের মধ্যে দেখে অবাক, আমাকে, এটাও হবে উত্তম পুরুষ। আর চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না, তার হবে প্রথম পুরুষ। আচ্ছা, এতক্ষণ ধরে যে পুরুষটা বললাম সেটা পুরুষ জিনিসটা কি একটু পরিষ্কার করে বলে দিই। কর্তার যে গুণ বা বৈশিষ্ট্যের ফলে ক্রিয়াপদের রূপ পার্থক্য ঘটে তাকে ব্যাকরণে পুরুষ বলে। ঠিক আছে, পুরুষ হচ্ছে তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। উত্তম পুরুষ কোনগুলো? বক্তা নিজের নামের পরিবর্তে যে সর্বনাম প্রয়োগ করে, নিজের নাম এর পরিবর্তে, অর্থাৎ আমি, আমরা, আমাকে, আমাদের, এই ধরনের যে জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে উত্তম পুরুষ। সেটাই লিখেছি, নিজের নামের পরিবর্তে যে সর্বনাম প্রয়োগ করে তাকে উত্তম পুরুষ বলে।
মধ্যম পুরুষ কাকে বলে? বক্তার সম্মুখের ব্যক্তিকে লক্ষ্য করে কিছু বলবার সময় সেই ব্যক্তির নামের পরিবর্তে যে সর্বনাম প্রয়োগ করে তাকে মধ্যম পুরুষ বলে। যেমন তুমি, তোমরা, তোমাকে, তোমাদের। তাহলে আমি, আমরা, আমাকে, আমাদের এগুলো হচ্ছে উত্তম পুরুষ। তুমি, তোমরা, তোমাকে, তোমাদের এগুলো হচ্ছে মধ্যম পুরুষ। আর প্রথম পুরুষ কাকে? অনুপস্থিত কোনো ব্যক্তি বা বস্তুর নামটি বিশেষ্য এবং সেই নামের পরিবর্তে প্রযুক্ত সর্বনামটি উভয়কেই প্রথম পুরুষ বলে। যেমন সে, তাহারা, তারা, তিনি, উনি, তাকে ইত্যাদি। ঠিক আছে, পুরুষটার সাথে সাথে এগুলো একটু একটু মনে রাখবে, তাহলে পুরুষটা নিজেরা করতে সুবিধা হবে। নেক্সট নয়ের দাগে বলেছে নিচে রেখাঙ্কিত শব্দগুলির অর্থ এক রেখে অন্য শব্দ বসাও। কি রয়েছে? মারামারি বাঁধলে দঙ্গলে লড়ে, দঙ্গলের বদলে আমরা লিখবো দল বেঁধে। শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলাম। বেপরোয়া মানে হচ্ছে লাগাম ছাড়া, বেপরোয়ার পরিবর্তে আমরা লিখবো লাগাম ছাড়া। আচ্ছা, পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। বিনা আয়াসে হবে বিনা পরিশ্রমে। এক পিসতুতো ভাই একটা তুক করলো, তুকের বদলে লিখবো বশীকরণ মন্ত্র। বৃষ্টিও একটু ধরে এলো, ধরের জায়গায় লিখবো একটু কমে এলো। নেক্সট দশেরটা, সেটা দেখো শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে বসাতে হবে, আমি লিখে দিয়েছি। পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে। মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। ঠিক আছে, নেক্সট আমরা পড়বো অশ্বিনী কুমার দত্ত সম্পর্কে। অশ্বিনী কুমার দত্তের জন্ম 1865 সালে ও মারা যান 1923 সালে। জন্মস্থান বরিশাল জেলার বাটাজোর গ্রাম। পেশায় শিক্ষক, দৃঢ়চেতা। অশ্বিনী কুমার ছিলেন বহু ভাষাবিদ, সুপণ্ডিত। তিনি বরিশালের গান্ধী নামেও খ্যাত ছিলেন। ভক্তিযোগ, কর্মযোগ ইত্যাদি বইয়ে তার জ্ঞানের স্বাক্ষর রয়েছে। ব্যক্তিগত জীবনে অশ্বিনী কুমার দত্ত সমাজসেবা এবং দেশসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তো এইটা কিন্তু টিকা হিসেবে পড়তে পারে। দক্ষিণ মেরু অভিযানে যেমন আমরা অনেক টিকা পড়েছি, সেরকম এখান থেকেও কিন্তু অশ্বিনী কুমার দত্তের নামে টিকা আসতে পারে। আর সেজ পিসিমা টমবয় মেয়ে, টমবয় মেয়ে সম্পর্কেও কিন্তু সেজ পিসিমাটা দেবে না, টমবয় মেয়ে দিয়েও কিন্তু টিকা আসতে পারে। টমবয় মেয়ে বলতে এক কথায় বলা যেতে পারে ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। যে মেয়েরা সাধারণত হৈ হৈ করে বিপজ্জনক খেলা খেলতে ভালোবাসে তাদের এই নামে ডাকা হয়। আলোচ্য পাঠ্যাংশে সেজ পিসিমা দুরন্ত সাহসী মেয়েটিকে তার লাগাম ছাড়া স্বভাবের জন্য টমবয় বলা হয়েছে। যদি সেজ পিসিমা টমবয় মেয়ে কথাটা, সেজ পিসিমা কথাটা না থাকে তাহলে শেষের লাইনটা বাদ দেবো, শুধু টমবয় মেয়ে থাকলে ওপরে দুটো লাইন লিখবো, আর যদি সেজ পিসিমা টমবয় মেয়ে বলে তাহলে পুরোটাই লিখবো। 11 দাগের যেটা রয়েছে এটা আমি বাদ দিলাম, একদম সরাসরি চলে যাব সরাসরি চলে যাব 12টাতে। নিজের বাক্যগুলির কর্তা খুঁজে বের করো। আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। আমাদের দলটা, এটা হলো কর্তা। পরন্ত বেলায় আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোর ছাড়ালাম। আমরা, এটা হলো কর্তা। সেটাও হাওয়ার দমকে উল্টে গেল। সেটা, এটা হলো কর্তা। আমি হনহন করে পা চালালাম, আমি হলাম কর্তা। বেশ হৈ হৈ করে পথ চলছিলাম। কারা পথ চলছিল? আমরা। তাহলে এখানে আমরাটা উহ্য আছে, তাহলে আমরাটা হবে এখানে কর্তা। 13 দাগের 5টা প্রশ্ন উত্তর রয়েছে, দেখো। প্রশ্ন রয়েছে, ছোট পিসিমার বাড়ি যাওয়ার পথের বর্ণনা দাও। মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে লেখক ও চার ভাই বোন মিলে সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে লেখকের ছোট পিসিমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পিসিমার বাড়ি যাবার পথে মাটির উঁচু পথের দুপাশে নানা উচ্চতার পাটক্ষেত। পাটক্ষেতের নীল হাওয়া গ্রীষ্মের রোদ কড়া হতে পারছে না, সমস্ত তাপ উড়িয়ে নিয়ে যাচ্ছে। পরন্ত বেলায় কথক ও তার ভাই বোনেরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোর ছাড়িয়ে সন্ধ্যার আগেই ছোট পিসিমার বাড়ি উপস্থিত হলেন। ঠিক আছে, একটু বড় প্রশ্ন আছে, ভালো করে মুখস্থ করবে। বড় পিসিমার বাড়ি যাওয়ার পথে ঝড় বৃষ্টি ও কই মাছ ধরার বিবরণ দাও। বড় পিসিমার নামে তোমরা পড়িনি, সেজ পিসিমা পড়েছি, তাহলে এটা একটু ভুল দিয়ে দিয়েছে প্রশ্নে। কি লিখেছি? মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে লেখকরা পাঁচ ভাই বোন মিলে সেজ পিসিমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে হঠাৎ দুপুরবেলা নীল ঘাস দিয়ে বোনা পাখির বাসার মতো মেঘ এসে উপস্থিত হলো, আর তার সাথে বাতাস ও বিদ্যুৎ ঘোট পাকাতে লাগলো। তারপর পুটপাট করে বৃষ্টি নামলো। কথকদের পাঁচজনের কাছে ছিল একটি মাত্র ছাতা, তাও তাপ্পি মারা, সেটাও হাওয়ার দমকে উল্টে গেল। বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে তারা গাছতলায় এসে দাঁড়ায়, কমে গেলে আবার হাঁটতে থাকে। এভাবেই থেমে থেমে তারা পথ চলতে থাকে। আর একটা রয়েছে কই মাছ ধরার বিবরণ দিতে বলেছে। আচ্ছা, সন্ধ্যার মুখে কথকরা যখন সেজ পিসিমার বাড়ির কাছাকাছি এসেছে তখন দেখলো মাঠের জল টুবুটুবু ভরা পুকুরের জলের সাথে এক হয়ে গেছে, আর সেই গোড়ালি ডোবা ছিপছিপে জলের পথ ধরে পুকুরের আধ হাত লম্বা পুরানো কই মাছেরা সারি বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে। তাই দেখে পাঁচ ভাই বোন মিলে 1.5-2 কড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেলেছিল। তিনেরটা সেজ বড় পিসিমা লিখেছে, তো ওটা সেজ পিসিমা মেয়ে। সেজ পিসিমার বাড়ি থেকে ফেরার সময় প্রবল ঝড় বৃষ্টিতে ফাঁকা মাঠে কথকের যে অভিজ্ঞতা হয়েছিল তা লেখো। মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে বাড়ির জন্য মন খারাপ করায় লেখক দুপুরে খাওয়ার পর নিজের পছন্দের ছোট ভাইকে বলে লুকিয়ে সেজ পিসিমার বাড়ি থেকে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। দুপুরবেলায় পথ ছিল জনমানবহীন, একটা গরু বাছুর পর্যন্ত ছিল না। দিগন্ত বিস্তৃত, দুদিকে শুধু ছিল পাটক্ষেত। মাইল দুয়েক যেতে না যেতেই পথে বৃষ্টি নামলো। দ্রুত পায়ে হনহন করে হাঁটলেও প্রবল বৃষ্টিকে এড়ানো গেল না। 10 ক্রোশ অচেনা রাস্তা পাড়ি দিতে হবে মাঠের ওপর দিয়ে। প্রবল বৃষ্টি, বাতাসের বেগ জলের রেখাকে খুঁড়ে খুঁড়ে ধোঁয়া করে দিচ্ছে। লেখকের পিঠের ওপর বৃষ্টি যেন পেরেক গাঁথা থ্যাবড়া হাতে চড় কষাতে লাগলো। ঝড়ের ধাক্কায় তাকে তিনগুণ বেগে ঠেলে নিয়ে যেতে লাগলো সামনে। অবিশ্রান্ত বৃষ্টি আর হাওয়ার দমকে লেখকের শরীরে কাঁপুনি ধরলো। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কোনো ক্রমে লেখক বাড়ি পৌঁছালেন। প্রশ্নের উত্তরটা কিন্তু খুব বড় ঠিকই, কিন্তু প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর আমরা চারেরটা পড়বো, পাঠ্যাংশের নামকরণে অ্যাডভেঞ্চার শব্দটির ব্যবহার কতটা যথাযথ হয়েছে সেই বিষয়ে তোমার মতামত। সাহিত্যের নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। লেখক তার সাহিত্যের নামকরণের বিষয়ে অতিমাত্রায় সচেতন থাকেন, কারণ নামকরণের মাধ্যমে রচনাটির বিষয় সম্পর্কে আভাস পাওয়া যায়। অ্যাডভেঞ্চার বলতে বোঝায় রহস্য রোমাঞ্চকর কোনো গল্প, অচেনাকে চেনার জন্য প্রাণপাত পরিশ্রম। মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় রোমাঞ্চের উপাদান কিছু কম নেই। কথক অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোনোর পর ঘটনার পরিণতি হয় রহস্য ঘন। প্রবল ঝড় বৃষ্টিতে 10 ক্রোশ রাস্তা পাড়ি দেওয়া সহজ কথা নয়। ফাঁকা মাঠে প্রবল ঝড় বৃষ্টির সাথে লড়াই করার জন্য প্রচুর ক্ষমতা, প্রচুর প্রবল ঝড় বৃষ্টির বাজ পড়ার ফলে প্রাণ যাওয়াটা কোনো আশ্চর্যের বিষয় ছিল না। বৃষ্টির রূপ একটু আলাদা, এর সৌন্দর্য অপার, একদিকে ভয়ঙ্কর আর একদিকে সুন্দর। তাই অ্যাডভেঞ্চার কথাটি লেখক নামকরণে ব্যবহার করেছেন এবং নামকরণের শব্দটির ব্যবহার যথাযথ হয়েছে বলেই মনে হয়। 5 নম্বরে রয়েছে কোনো একটি বৃষ্টিমুখর দিনের কথা লেখো। এই প্রশ্নটা আমি স্কিপ করলাম, এটা যে যার ইচ্ছে মতো লিখে নিতে পারো। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি উত্তর লিখে দেবো তখন। এখানেই আমাদের অ্যাডভেঞ্চার বর্ষা গল্পটি শেষ হয়ে গেল। যদি তোমাদের জিজ্ঞাসা থাকে কোনো, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।